তোমার কুটিরের সম্মুখ বাটে পল্লী রমণীরা চলেছে হাটে, উড়েছে রাঙা ধুলি, উঠেছে হাসি, উদাসী বিবাগীর চলার বাঁশি। আঁধারে আলোকেতে সকালে সাঝে পথের বাতাসের বুকেতে বাজে। যা কিছু আসে যায় মাটির পরে, পরশ লাগে তারি তোমার ঘরে। ঘাসের কাপা লাগে পাতার দোলা, শরতে কাশবনে তুফান তোলা। প্রভাতে মধুপের গুনগুনানি, নিশীথে ঝিঝি রবে জাল বুনানি। দেখেছি ভোরবেলা ফিরিছ একা, পথের ধারে পাও কিসের দেখা। সহজে সুখী তুমি জানি তাকে বা, ফুলের গাছে তব স্নেহের সেবা। এ কথা কারো মনে রবে কি কালি, মাটির পড়ে গেলে হৃদয় ঢালি। দিনের পর দিন যে দান আনি, তোমার মন তারি দেখিতে জানি। নম্র তুমি তাই সরল চিতে, সবার কাছে কিছু পেরেছ নিতে। উচ্চ পানে সদা মেলিয়া আখি, নিজেরে পলে পলে দাওনি ফাঁকি। চাওনি জেনে নিতে হৃদয় কারো, নিজের মন তাই দিতে যে পারো। তোমার ঘরে আসি পথিক জন, চাহে না জ্ঞান তারা, চাহে না ধন। এটুকু বুঝে যায় কেমন ধারা, তোমারই আসনের শরিক তারা। তোমার কুটিরের পুকুর পাড়ে ফুলের চারাগুলি যতনে বাড়ে। তোমারও কথা নাই, তারাও বোবা, কোমল কিশলয়ে সরল শোভা। শ্রদ্ধা দাও তবু মুখ না খোলে, সহজে বোঝা যায় নীরব বলে। তোমারই মতো তব কুটিরখানি, স্নিগ্ধ ছায়া তার বলে না বাণী। তাহার শিয়রেতে তালের গাছে বিরল পাতা কটি আলোয় নাচে। সম্মুখে খোলা মাঠ করিছে ধুধু, দাঁড়ায়ে দূরে দূরে খেজুর শুধু। তোমার বাসাখানি আটিয়া মুঠি, চাহে না আকৃতি কালের ঝুটি। দেখি যে পথিকের মতোই তাকে, থাকা ও না থাকার সীমাই থাকে। ফলের মতো ও যে পাতার মতো, যখন যাবে রেখে যাবে না তা ক্ষত।
নাই করে সারেসি পথে ও ঘরে, তাহারা মেশামেশি সহজে করে। কীর্তি জালে ঘেরা আমিও তো ভাবি, তোমারে ঘরে ছিল আমারও দাবি। হারায়ে ফেলেছি সেই ঘূর্ণি বায়ে, অনেক কাজে আর অনেক দায়ে।